হ্যাঁ, বাধ্য হয়ে হাঁ করলো, তাই ঢুকালো।
উমা, এই তো কই? ও না, কুমিরই তো।
বাবা, এই দাঁড়া, তুমি ভাবো ওইটাই কত বেল, ওইটা কমাল আছাড় খেয়েছি আমি। এই এখন কাটবি না কিছু। এই তুলো না, তুলো না, এই তুলো না। এই ভাই সর, ভাই সর, এই সর। এটা ছাড়া হতো না আমার, এই মোবাইল ছাড়া হতো না। মানে দেখেছিস? মানে এই কুমির দেখে কি ভয় লাগলো?
হ্যাঁ।
কি গো, এখন কি আর নদীতে স্নান করতে চাইবে না?
না।
কেন?
ও বাড়িতে করবো কলে।
কেন কেন?
ভয় লাগছে।
কিসে কুমিরের ভয়? কি দেখলেন আজকে?
হ্যাঁ।
একটা কুমির দেখলাম জলঙ্গী নদীতে।
দেখে
আতঙ্কিত মানে ভয়ঙ্কর ব্যাপার। একটা কুমির এসেছে, কেউ জানে না কখন জানে, কত লোক স্নান করছে ঘাটে, কত লোক মাছ ধরছে, যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। বাচ্চা সব, মহিলা সব, বাচ্চা সবাই, গ্রামের সবাই স্নান করে। যে ট্যাপের কাজ স্নান করবো, কলে স্নান করবো, সব আমাদের গ্রামের মানুষ ঘাটে স্নান করে। এলাকাবাসী আতঙ্কিত বলতে শুধু আমরা যে এই জায়গাটাই আতঙ্কিত তা নয়, এই যদি না ধরে এটা অন্য জায়গায় যাবে, তারাও তো একই শিকার হবে।
সরি,
হ্যাঁ, মাছ প্রতিদিন এই যে ছিপ ফেলছে, কেউ কেউ জাল টানছে, রাত হলে তারা নদীতে জাল ফেলছে, নৌকা, কেউ ডিঙিনি ধরছে, তো তারা হট করে রাতে অ্যাটাক করলো, তারা জানতে পারছে না যে কোন জায়গায় আছে।
স্থানীয় স্থানীয়।